দর্শক, গুরুত্বপূর্ণ একটা আপডেট। আপনারা জানেন, গত রাত্রে রাত 11টা বাজে এবার মালয়েশিয়ার একটি নাম্বার থেকে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে বোমা হামলার হুমকি সম্বলিত বার্তা দেওয়া হয়েছে। গতকাল বুধবার রাত 11টায় এই হুমকির বার্তার পরপরই তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। একই সঙ্গে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেওয়া এই হুমকির বার্তার আদৌ কোনো সত্যতা আছে কিনা তা জানার চেষ্টা করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে বিমানবন্দরের ফ্লাইট ওঠানামা এখনও স্বাভাবিক রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। তিনি জানান, রাতে একটি থ্রেট পেলেও বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম স্বাভাবিক রয়েছে। মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, একটি অপরিচিত হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমরা আবারও আরেকটি সম্ভাব্য হুমকির বার্তা পেয়েছি। এরপর থেকেই নির্ধারিত প্রোটোকল অনুযায়ী বিমানবন্দরের দায়িত্বরত সব বাহিনীর সমন্বয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিমানবন্দরের সব কার্যক্রম স্বাভাবিক আছে, আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। এর আগে সকালে পাকিস্তানের একটি নাম্বার থেকে ইতালি থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বিস্ফোরক থাকার তথ্য দেওয়া হয়। বলা হয়, বিমানের রোম থেকে ঢাকা অভিমুখী ফ্লাইটে 34 কেজি বিস্ফোরক রয়েছে। শাহজালাল বিমানবন্দরের ফ্লাইটটি অবতরণের পর এগুলো বিস্ফোরণ ঘটানো হবে। বার্তাটি সতর্কতা হিসেবে জানানোর জন্য দেওয়া, এটি কোনো হুমকি নয়। বার্তাটি পাওয়ার পর হজরত শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ 250 যাত্রীর নিরাপত্তায় ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানটিকে জরুরি অবতরণ করায়। সেই সঙ্গে সবাইকে সতর্ক করে দেয়। পরে বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এটা একটা মিথ্যা সংবাদ, কোনো কিছু তো হয়নি, মিথ্যা সংবাদ ছড়ানো হয়েছে। মিথ্যা সংবাদ ছড়ানো শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে, শনাক্ত করা গেলেই আইনের আওতায় আনা হবে। দর্শক, এগুলা বিভিন্ন রকমের গুজব ছড়িয়ে মানুষকে বিভিন্ন রকমের আতঙ্ক করার চেষ্টা করতেছে। আপনারা জানেন, প্রথম মালয়েশিয়ার একটা নাম্বার থেকে এইভাবে আসছে, আইসা হুমকি দেওয়া হয়েছে যে বোমা হালানো হবে, বোমা ফাটানো হবে, এটা সেটা। এখন পাকিস্তান থেকেও এই ধরনের একটা ইয়ে হয়েছে। তো যাই হোক দর্শক, এগুলা বিভিন্ন রকমের হুমকি দামকি হয়তো মানুষকে বিভিন্ন রকমের আতঙ্ক করার চেষ্টা করছে। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।